সকালে ঘুম থেকে উঠে মাত্র দশ মিনিটের মধ্যেই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারেন কিংবা অফিসে আপনারা স্ন্যাক্স হিসাবে দিতে পারেন, সকাল বিকালে নাস্তা হিসাবে রাখতে পারেন। ভীষণ মজার একটা নাস্তা, সবাই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই এত সহজে কীভাবে এত মজার একটা নাস্তা আমি বানিয়েছি। এটা মূলত ব্রেড স্যান্ডউইচ, আমি করবো এটা আজকে পটেটো দিয়ে। এই যে দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। প্রথমে আমি কিন্তু আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যেভাবে আমরা আলু সেদ্ধ করি। এরপরে একটা গ্রেটারের সাহায্যে আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আমি যে কড়াইতে সেটা রান্না করব সেই কড়াইতেই নিয়ে নিচ্ছি। সকাল সকাল যেহেতু খুব ঝটপট করে আমি নাস্তাটা বানাবো, তাই সেভাবেই করে কাজটা করে ফেলতেছি। এই যে মিহি করে একটু আমি করে নিলাম। এরপরে এই যে ম্যাগি মশলা যেটা, সেটা দিয়েছি এক প্যাকেট। তারপর এখানে দিয়ে দিব আমি হচ্ছে একটুখানি লবণ, এটা স্বাদ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিব এখানে গুঁড়া মরিচ অল্প একটু, চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন কিংবা পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি যে কেটে রাখা চিজ, এখান থেকে আমি বেশ কয়েক টুকরো চিজ দিয়ে দিব। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর আমি সরাসরি চলে গিয়েছি এখন চুলায়। চুলার উপরে গিয়ে আমি অল্প একটু তেল দেব এখানে। অল্প একটু তেল দিয়ে এখন আমি চুলার হিটে এটা একটু ভেজে নিব, যাতে এটার কাঁচা ভাবটা চলে যায়, সব কিছু ভালো করে মিক্স হয়ে এটা যাতে রান্না হয়ে যায় আর কি। এটা যখন চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করব, দেখতে পাবো যে এই যে চিজটা চিজটা খুব সুন্দর করে গলে যাচ্ছিল। আর এটার সাথে চিজটা দেওয়ার কারণে এটা খেতে কিন্তু আরও বেশি মজার হবে। খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে ভালো করে একটু কুক হয়ে যায়, ভর্তা কিংবা সব কিছু মিক্স হতে পারে আর কি। খুব হেলদি একটা খাবার আসলে। আমি চাচ্ছিলাম তেল ছাড়া কোনো একটা খাবার করতে। এই যে এখন ব্রেড নিয়ে নিয়েছি, এখান থেকে আমি পরিমাণ মতো পুর নিয়ে ব্রেডের গায়ে স্প্রেড করে দিব। এটা আমি আরও রেসিপি দিয়েছি, যেটা আমি ডুবো তেলে করেছিলাম, বেসনে কুট করে ডুবো তেলেও করা যায়, সেটাও খেতে আরও বেশি মজার। এটাও কিন্তু মজা, বাচ্চারা মজা করে খায়। আর টিফিনে এক পিস দিলে কিন্তু তাদের পেট ভরে যাবে, কিংবা অফিসেও আপনারা স্ন্যাক্স হিসাবে দিতে পারেন, পেট ভরা একটা খাবার হয়ে যাবে। এই যে খুব ভালো করে আমি এখানে এভাবে করে স্প্রেড করে দিচ্ছি। তারপর হচ্ছে উপর থেকে আরেকটা ব্রেড আমি এভাবে করে দিয়ে দিলাম।
খুবই সহজ আসলে, খুবই মজার একটা নাস্তা। আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব। তারপর হচ্ছে আমি একটু এগুলা চুলায় ভেজে নিব। আর কীভাবে ভেজে নিব সেটাও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই যে এভাবে করে আমি খুব ভালো করে আলুটা স্প্রেড করে দিচ্ছি। এরপর হচ্ছে উপর থেকে আরও একটা ব্রেড দিয়ে দিলাম। তারপর সরাসরি আমি চলে গিয়েছি চুলায়। অল্প একটু তেল দিব, খুব বেশি তেল দিচ্ছি না, কারণ খুব বেশি তেল দিলে কিন্তু এটা আবার আনহেলদি হয়ে যাচ্ছে। অল্প একটু তেলের উপরে আমি ভেজে নিব। আপনারা চাইলে বাটার অথবা ঘি দিয়েও ভাজতে পারেন, সেটা হলে আরও বেশি মজার হবে। দেখেন এভাবে করে আমি একটু ক্রিস্পি করে ভেজে নিব, একটু ব্রাউন করে গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিব, তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা হবে। আর এভাবে চাইলে আপনারা কিন্তু বেসনের সাথে গুঁড়িয়েও এটা তেলের উপরে ডিপ করে ভেজে নিতে পারেন, ডুবো তেলে ভেজে নিতে পারেন। এই যে এভাবে করে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপর হচ্ছে এটা চাইলে এভাবেও খাওয়া যায়, আর না হয় আপনারা এটা কেটেও পরিবেশন করতে পারেন মাঝখান থেকে। হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে তুলে নিব। দুই পাশ কিন্তু আমি এভাবে করে ভেজে নিয়েছি। আর বাটার অথবা ঘি দিয়ে ভাজলে কিন্তু খেতে আরও বেশি মজার হবে। সবগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে একটা দিলেই কিন্তু ওদের পেট ভরে যাবে, একদম পেট ভরা নাস্তা হয়ে যাবে। মাঝখান থেকে একটু কেটে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে দেখতে। দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছে, আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আর দেখতে সুন্দর হলে কিন্তু যে কোনো কিছু খাওয়ার যে আকর্ষণ সেটা আরও বেশি বেড়ে যায়। এই যে দেখেন কতটা সুন্দর একটা মজার খাবার হয়ে গিয়েছে একদম অল্প সময়ে। আলুটা যদি আগে থেকে সিদ্ধ করা থাকে এটা কিন্তু মুহূর্তে আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন।